টাঙ্গাইলের উপশহর এলেঙ্গা রিসোর্টে শাওনেরঢালা ক্যাপাসিটি বিল্ডিং ওয়ার্কশপ 2025 অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 27শে জুন বেলা 11টায় এলেঙ্গা রিসোর্টের অডিটোরিয়ামে এ ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। শাওনেরঢালার ইনচার্জ লাবণ্য সুলতানার সভাপতিত্বে ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্যারিস্টার সারওয়াত সিরাজ শুল্কা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৃত্য প্রশিক্ষক ও গবেষক সাজু আহমেদ, শান্ত মারিয়াম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপিকা আফরিনা আফরোজ চৌধুরী, লোকনৃত্য ভঙ্গি সংগ্রাহক কামরুল হাসান ফেরদৌস, ট্রেইনার নির্ঝর চৌধুরী ও সঙ্গীত পরিচালক অর্থি আহমেদ। কালিহাতী থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission90।
Mission90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।